এটার মধ্যে আছে ভুট্টা, ছোলা, চালের গুঁড়া, গম, বিস্কুট।
গ্রাম বাংলার একটি পরিচিত খাবার হচ্ছে ছাতু। এই ছাতু অনেকেই অনেকভাবে বানায়, তো আমরা এই ছাতু কিভাবে বানাই সেটা আজকে আপনাদেরকে দেখাবো। তার জন্য আমরা নিয়েছি ভুট্টা, চাল, তারপরে গম, ছোলা। তো এখন প্রথমেই ভুট্টাগুলোকে ভেজে নিতে হবে। শুধু ভুট্টা না, সব কিছুই ভেজে নিতে হবে। তার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম বালি। বর্তমানে ছাতু কজনই বা চিনে আর কজনই বা খায়। এই ছাতু হলো গ্রাম বাংলার একটি পুরানো খাবার। অনেক অনেক বছর আগে থেকে এই ছাতু গ্রাম বাংলার মানুষেরা খেয়ে থাকে। বর্তমানে এটা তেমন খায় না, কারণ এটা বানানো খুব কষ্ট। তবে ছাতু খুব পুষ্টিগুণ সমৃদ্ধ একটি খাবার। ভুট্টাগুলো ভাজার সময় বেশিরভাগ ভুট্টাই ফুটে যাচ্ছিল। আমরা যে পপকর্ন খাই সেই ভুট্টাগুলোর সাইজ একটু ছোট হয় আর পপকর্নটা খেতে অনেক মজা হয়, কিন্তু এই পপকর্নগুলো খেতে তেমন মজা ছিল না, তবে দেখতে খুব সুন্দর লাগছিল। ভুট্টাগুলো সব ভাজা হয়ে গেছে, এখন ছোলা ভাজা হচ্ছে। ছোলাগুলো যখন ভাজছিল ছোলাগুলো টুসটুস করে ফুটছিল, তো এই ব্যাপারটাও বেশ ভালোই লাগছিল। ছোলা ভাজা শেষ, গমও ভাজা শেষ হয়ে গেছে, এখন চাল ভাজা হচ্ছে। এই যে চাল ভাজাও শেষ। সব কিছু ভাজাভুজি শেষ হওয়ার পরে এখন এগুলোর মধ্যে যে এক্সট্রা বালি ছিল সেগুলো খুব ভালোভাবে নেড়ে চেড়ে ফেলে দিতে হবে। তো আমি আবার কিছুটা পপকর্ন উঠিয়ে রাখছিলাম পরবর্তীতে খাওয়ার জন্য। তো এই যে সবগুলো উপকরণ একসাথে ভাঙিয়ে নিয়ে আসা হয়েছে মেশিন থেকে। আগেকার দিনে এই ছাতু কুটে আনা হতো ঢেকির মাধ্যমে, এখন তো আর ঢেকি নেই, তাই এখন মেশিনেই সব কাজ করা হয়। মেশিনে আতপ চাল গুঁড়ো করা হয়, ছাতু ভাঙানো হয়, মশলা গুঁড়ো করা হয়। প্রযুক্তির কারণে মানুষ এখন অনেক অ্যাডভান্স হয়ে গেছে। এখন আর গ্রাম বাংলায় ঢেকি নেই বললেই চলে, তাই সব কাজ মেশিনের মাধ্যমেই করা হয়। এই ছাতু অনেকেই অনেকভাবে খায়। এটাকে অল্প পরিমাণ পানি দিয়ে চিনি লবণ দিয়ে গুলিয়েও খাওয়া যায়। আবার অনেকেই এটাকে হরলিক্সের মতো করেও খেতে পছন্দ করে। তো আমি দুইভাবেই খাই, আমার দুইভাবে খেতেই ভালো লাগে। তো বন্ধুরা, এই ছাতু কে কে চেনেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এতক্ষণ আমার ভিডিওটি যারা যারা দেখেছেন সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফিজ।